সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি কেরানীগঞ্জের রামেরকান্দা। প্রথমেই আপনাদেরকে দেখাবো সুন্দর একটি শিশু পার্ক। এটির নাম হলো স্বপ্নপুরী শিশু পার্ক ও রেস্টুরেন্ট। গেট থেকে ঢুকে যাওয়ার পথটি বেশ সুন্দর। ডান পাশে সাজানো রয়েছে বিশাল একটি নৌকা। নৌকাটি দেখতে বেশ চমৎকার। বাচ্চাদের জন্য রয়েছে নানা ধরনের রাইডস। শিশু পার্কটি ছোট হলেও বেশ সাজানো গোছানো এবং পরিপাটি। বেশ কিছু জীবজন্তুর প্রতীকী রয়েছে এখানে দর্শনার্থীদের আকর্ষণ সৃষ্টি করার লক্ষ্যে, যেমন giraffe, royal Bengal tiger, penguin সহ বেশ কয়েকটি প্রতীকী স্থাপন করা হয়েছে। স্বপ্নপুরী শিশু পার্কের পাশ দিয়ে একটি শাখা রোড চলে গেছে। এই রোডে শিশু পার্কটির আরেকটি গেট। এই গেট থেকে ঢুকলেও রাস্তাটি পাবেন বেশ আকর্ষণীয়ভাবে সাজানো। কোলাহল মুক্ত নিরিবিলি একটি পরিবেশে কেরানীগঞ্জের রামেরকান্দায় অবস্থিত স্বপ্নপুরী শিশু পার্ক। আপনারা যারা কর্মব্যস্ত জীবন থেকে একটু স্বস্তি পেতে ঢাকার কাছাকাছি কোথাও ঘুরে আসতে চান রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে, তারা চলে আসতে পারেন রামেরকান্দা স্বপ্নপুরী শিশু পার্কে। এই পার্কের ভেতরে রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। প্রাকৃতিক পরিবেশের ছোঁয়ায় তৈরি করা রেস্টুরেন্টটিতে বসার জন্য সুন্দর সুন্দর জায়গা করা রয়েছে। এই রেস্টুরেন্টটিতে অন্যান্য খাবারের পাশাপাশি বিশেষ আকর্ষণীয় আইটেম হিসেবে রয়েছে chocolate milkshake, mango milkshake, hot coffee, ice coffee, cold coffee, chocolate ice coffee, falooda ইত্যাদি। চলুন এবার দেখি আরও একটি ক্যাফে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রিম ক্যাফে। সুন্দর একটি রাস্তা দিয়ে এই ক্যাফে ঢুকতে হয়। ভেতরের পরিবেশটি প্রাকৃতিক সৌন্দর্যে আচ্ছাদিত এবং অল্প জায়গায় বেশ মনোরম এক পরিবেশের স্বাদ পাবেন। দর্শনার্থীদের জন্য নামাজ আদায় করার ব্যবস্থাও রয়েছে এখানে। এবার চলে আসলাম চারুলতা ক্যাফে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চারুলতা ক্যাফে বসে আপনি সময় কাটালে আপনার সময়টি স্বপ্নের মতো কাটবে। অনেক সুন্দর একটি পরিবেশে আপনি আপনার মূল্যবান সময় কাটাতে পারবেন। এটি হলো স্বপ্নপুরী ক্যাফে। এখানকার প্রতিটি ক্যাফেই আলাদা আলাদা সৌন্দর্য বহন করে। কাছাকাছি দূরত্বে এখানে অনেকগুলো ক্যাফে রয়েছে। এবার দেখছেন জিএম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে নিচতলা এবং দ্বিতীয় তলা দুই জায়গাতেই বসার ব্যবস্থা রয়েছে। প্রতিটি ক্যাফের ভিতরেই প্রকৃতির ছোঁয়া পাবেন, যা আপনার ভালো লাগাকে বাড়িয়ে তুলবে। এটি হলো ক্যাফে রূপকথা। মনে হচ্ছে রূপকথার গল্পের মতো সাজানো একটি ক্যাফে। প্রাকৃতিক সৌন্দর্যে সাজানো একটি বাগান।
সবশেষে চলে এলাম ক্যাফে টেনে। এমন একটি পরিবেশে ঘুরতে এসে কিছু খাওয়া দাওয়া করতে কে না চায়, আর খাওয়ার আনন্দটাও হবে অন্যরকম। ঢাকার গুলিস্তান থেকে দিশারি, আকাশ সহ বেশ কয়েকটি বাস আসে কেরানীগঞ্জে। এই বাসে এসে আপনাকে নামতে হবে কদমতলী। ভাড়া নিবে মাত্র 10 টাকা। কদমতলী বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে শেয়ারে যেতে পারবেন মাত্র 30 টাকায় রামেরকান্দা। ঢাকা থেকে সরাসরি সিএনজি নিয়েও যেতে পারবেন। রামেরকান্দা মেইন রোডের পাশেই এই সুন্দর সুন্দর ক্যাফেগুলোর অবস্থান। গুলিস্তান থেকে জনপ্রতি মাত্র 40 টাকায় এত সুন্দর পরিবেশে একটি বিকেল কাটালে আপনার মন প্রাণ ভরে উঠবে আনন্দে ইনশাল্লাহ। তাই ব্যস্ত জীবনের কোনো এক ফাঁকে ফ্যামিলি সহ ঘুরে যেতে পারেন কেরানীগঞ্জের রামেরকান্দায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।